তায়েফের মাঠ যদি কায়েম না হইতো, ইসলাম এই ভায়াট পর্যন্ত আসতো না। তাকান এদিকে, যেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদটা, এখন কানবেন, আমি জানি না কার কত গুনাহ, আপনাদের ভিতরে সবচেয়ে বড় গুনাহগার আমি, সবচেয়ে বড় গুনাহগার আমি বক্তা ইলিয়াছুর রহমান জিহাদি। আপনি এখন প্রশ্ন করবেন, তা গুনাহগার আপনাকে আমাকে ওয়াজ করতে আসছেন কে বাবা? হয়তো গুনাহগারই গুনাহগারের দরদটা বুঝবে। আমরা একসাথে আল্লাহর কাছে মোনাজাতে কাঁদতে যাব, রাজি আছেন না বাবা? আমি কিন্তু আগেই বলছি, আমি সবচেয়ে গুনাহগার। আমার দিকে তাকাবেন না, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। তায়েফের মাঠটা যদি কায়েম না হতো, ইসলাম এ পর্যন্ত আসতো না। আপনারা তো যারা দেখছেন, হজে গেছেন, তারা জানেন ওই বুড়ির বাড়িটা, যেই বুড়ির বাড়ির সামনে আমার নবী একটা ছাগল জবাই দিয়ে ছেড়ে দিলে যেভাবে অসুস্থ হয়ে কাইত হয়ে পড়ে থাকে, আমার নবী সকাল 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত এইভাবে পড়েছিল মাইর খাইয়া। আমি দেখবো আশেকের রাসূল এখন কয়জন আছে। ওই জায়গাটা এখনো তার কাটা দিয়ে ঘেরাও দেয়, ওখানে নামা যায় না বাবা, ওখানে কোনো হাজিরে ঢুকতে দেয় না। যেই স্পট এমন নবীরে মারছিলেন, আজ থেকে 1447 বছর আগে আমার নবীরে মারছিলেন। বাজান রে, বেঈমান গুলা পাথর গুলা কোন জায়গায় বসে মারছে জানেন? তারা 160 ফুট উপর থেকে বাবা জোরে জোরে পাথর মারে। একটা পাথর উপরের দিকে আসলে বাবা 3 গুণ ওজন বেশি হয়। পাহাড়ের উপর থেকে জোরে জোরে পাথর মারে, নবীর গায়ের জামাটা ছিঁড়িয়া বাবা বডির মধ্যে ঢুকিয়ে দেয়। আবার নবী একবার এইখানে ঝাড়া দেয়, এইখানে ঝাড়া দেয়, কপালটা বাবা প্রথম তারা ফাটায় দিছে, এই মুখটা বাবা ঘুষি দিয়ে প্রথম ঠোঁট দুটা ফাটায় দিছে। আপনারা সবাই জানেন, বেলা 4টার সময় যখন নবী মাইর খাওয়ার পরে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, যেই বাগানের মালিক ছিল বাবা একজন ইহুদি, ওই বাগানের মালিক ছিল আদ্দাস, হারুন আলাইহিস সালামের বংশের মানুষ, মুসা নবীর বংশের মানুষ। বাজান, ওই লোকটা দেখছে একটা মানুষকে, দুইটা মানুষকে বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারে। লোক দুইটা রাস্তা দিয়ে দৌড়ায় আর বলে, আমারে আর মারিস না, আমি আর সইতে পারি না।
বডির মধ্যে রক্ত পড়তে পড়তে বাবা রক্ত শূন্য হয়ে গেলেন আমার নবী। বাজান একটা গরু জবাই দিয়ে ছাগল জবাই দিয়ে ছেড়ে দিলে যেমনি মৃত্যুর আগে বাবা জমিনে পড়িয়া যায়, আমার নবীর শুধু নাকের নিঃশ্বাসটা আছে, আর কোনো নিঃশ্বাস নেই বাবা। বেঈমানগুলা মৃত ভাবে যখন ফেলে রেখে দিয়ে যায়, নবী আমার বেলা 4টার সময় এইভাবে আপুরাটিয়া আদ্দাসের বাগান বাবা জমিন থেকে প্রায় 100 ফুট উপরে বাবা, তায়েফের জমিনটা সবচাইতে পৃথিবীতে উঁচা জায়গা বাবা। এই পাহাড়ের উপরে উঠিয়া যখন আদ্দাসের বাগানে আদ্দাসকে ডেকে ডেকে বলে, আদ্দাস রে, গতকালকে পানি খাইছি, এক গ্লাস পানি দিবি? আদ্দাস বলে, আপনি আমার নাম জানেন কেমনে? এখন কানবেন। নবী বলে, আমি খালি তোমার নাম জানি না, তুমি নবীর বংশের মানুষ। জোরে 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 জোরে। বুখারীতে দেখবেন, এটা আমার নবীর একটা মুজিজা। আমার নবী বলে দিয়েছে, তুমি একজন নবীর বংশের মানুষ, তোমার নাম আদ্দাস, আর তুমি আমার তায়েফের মাঠে মাইর খাওয়ার পরে পানি খাওয়াইবে, এটাও আমি জানি। পারবা আমার একটু পানি দিতে? এদিকে তাকাবেন, আমি দেখবো আশেকের রাসূল কয়জন আছে। আদ্দাসের বাগানে 3 পদের আঙ্গুরের থোকা ছিল, 3 পদের আঙ্গুর, কালো, সাদা, হলুদ। এই 3 পদের আঙ্গুর এখনো পর্যন্ত ঠিক ওই বাগানের ওখানে এখনো বিক্রি হয়। যারা তায়েফে গেছেন তারা দেখছেন, যারা যান নাই জীবনে একবার যে দেখে আইছেন, 3 পদের আঙ্গুর কিনা অন্তত 2-1টা আঙ্গুর গালে দিয়ে খাইয়ে আইছেন। 3 পদের আঙ্গুর আদ্দাস এইভাবে চিপড়াইলেন, টিপ্পে টিপ্পে চিপড়াইয়া জুসের মতো বানাইয়া নবীর ঠোঁটের কাছে ধরছে। এখন চিল্লানি দিবেন, নবী যেরকম চিল্লানি দিছিল বাবা, কাটা জায়গায় সেরা জায়গায় যদি আপনি পানি লাগান ছাত করে উঠবে, লাগবে না বাবা? তা আমার নবীর ঠোঁটের মধ্যে এমন জোরে একটা ঘুষি দিছে, এর ঠোঁট দুইটা একসাথে ফাইটে গেছে। এই ওয়াজটা করাইতে যাইয়া এই মাহফিলের বাবা ওই একটা ফেস্টুরি বানাইতে যে দুইটা ছেলে বগুড়া শেরপুরে অ্যাক্সিডেন্ট করে বাবা, এই হাতটা দুইটা ভাঙা দিছে বাবা, আর একটা ছেলের মাথার মধ্যে রক্ত জমছে। আল্লাহ, এরা কোনো গানের আসরের জন্য না, এরা দুনিয়ার কোনো লোভে না, আর এদের মোটরসাইকেল আঘাত করে একটা লোক মারা গেছে। আল্লাহ আল্লাহ, এদের ওই লোকটারে তুমি মাফ করে দিও, তার কবরটা জান্নাতের টুকরা বানায় দিও। আর যেই ছেলে দুইটা অসুস্থ, তুমি ডাক্তার হয়ে সুস্থ বানিয়ে দিও।
আল্লাহ, যে যুবকগুলো এত কষ্ট করে মাহফিল আয়োজন করছে, আল্লাহ মাহফিলের ডেট কিন্তু শেষ হয় নাই। আল্লাহ আল্লাহ ওরা মাহফিল চালায় গেছে, কষ্ট হইতেছে আমি জানি। আল্লাহ যারা এত কষ্ট করে তোমার কোরআন তাফসীর চালায় গেছে, ওই ছেলে দুটারে তুমি চলাফেরা করার শক্তি দান করো। আর যেই লোকটা মারা গেছে ওরে তুমি জান্নাতে চলাফেরা করে। আল্লাহ সবচেয়ে বেশি ভাল লাগছে ওই লোকের আত্মীয় স্বজন কেউ একটা মামলা করে, যদি মামলা করতে ওয়াজ বন্ধ হয়ে যাইত 100% তার খেসারত টানতে যাইয়া তার জরিমানা দিতে যাইয়া লক্ষ লক্ষ টাকা লাগতো। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তাহলে ছেলে দুইটার জন্য দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করবেন না বাবা? দোয়া খালি মুখ দিয়ে করলেন তা না, আর্থিকভাবে সহযোগিতা করতে হবে। ইনশাল্লাহ বলতে পারলেন না? এদেরকে যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা করে, আমি কোরআন হাতে নিয়ে বলতে পারি, হজ আর উমরা করলে যেই সব সেই সব আপনি পাবেন এদের আর্থিক সহযোগিতা করলে। বাবা তায়েফের জমিনটা সবচাইতে পৃথিবীতে উঁচা জায়গা বাবা। এই পাহাড়ের উপরে উঠিয়া যখন আদ্দাসের বাগানে আদ্দাসকে ডেকে ডেকে বলে, আদ্দাস রে, গতকালকে পানি খাইছি, এক গ্লাস পানি দিবি। এই ওয়াজটা করাইতে যাইয়া এই মাহফিলের বাবা ওই একটা ফেস্টুরি বানাইতে যে দুইটা ছেলে বগুড়া শেরপুরে অ্যাক্সিডেন্ট করে বাবা, এই হাতটা দুইটা ভাঙা দিছে বাবা, আর একটা ছেলের মাথার মধ্যে রক্ত জমছে। আল্লাহ, এরা কোনো গানের আসরের জন্য না, এরা দুনিয়ার কোনো লোভে না, আর এদের মোটরসাইকেল আঘাত করে একটা লোক মারা গেছে। আল্লাহ আল্লাহ এদের ওই লোকটারে তুমি মাফ করে দিও, তার কবরটা জান্নাতের টুকরা বানায় দিও।
আল্লাহর কুতুব তো ওই মহিলারে দেখতে যায় নাই, আল্লাহর কুতুব দেখতে গেছে। মহিলাটা করে কি?
ওমরের মতো ভিজিট করতেছে, হঠাৎ করে দেখে শিবলি নোমানি বাজান আল্লাহর কুতুব দেখতেছে। আহারে, লবণ দিয়ে পানিটারে গরম করিয়া গোস্তগুলা যখন নরম হয়েছে, ওই সেদ্ধ গোস্তগুলার সুন্দর করে আর একটা লবণ দিয়া দুইটা কাঁচা মরিচ দিয়া চেটকাই আলু ভর্তার মতো বানাইয়া, আলুর মতো বাবা, আলুর মতো ভর্তা বানাইয়া দুইটা ছোট ছোট 7 বছরের বাচ্চা তাদেরকে কোলে উঠাইয়া মুখ ধোয়াইয়া বাবা ডিমার মতো আলু ভর্তার মতো দুইজনের গালে খাওয়া।
শিবলি নোমানি পাগল হয়ে গেছে গো, আমি হজে যাব।
আরে এই মহিলাটা গাধা গোস্ত, তাও হারাম মিতু গাধা। আরে আমার পাশের গ্রামে পাশের বাড়িতে এই অবস্থা, আমি কিসের হজে যাব?
পাশের বাড়িতে জিজ্ঞেস করে, ভাই এই যে যে মহিলা দেখলাম, দুইটা বাচ্চা দেখলাম, ওনার ছেলে মেয়ে কয়জন? কয় 7 জন। 5টা ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, আর ওই দুইজন হলো যমক। মহিলার স্বামী ওনার স্বামী নাই। শিবলি নোমানি হজের টাকাটা আইনা তার বড় ছেলে হাতে দিয়ে বলে, তোমার মাকে বইল পাশের বাসার মৌলানা শিবলি দিছে, শুধু তোমার মারে বলবা, আর কারো কাছে বলবা না, কারণ তোমার মা পর্দানিশী মহিলা, জাকাতের কথা বললে নিবে না, অন্য সুদখোর ঘুষখোরের কথা কইলে নিবে না। আমার নাম এই জন্য বলবা, এটা তোমার মা আমার সম্পর্কে জানে বিদায় গ্রহণ করবে। যাও। বড় ছেলেটার মায়ের নিয়ে কয়, মা এটা শিবলি নোমানি দিছে। মা গ্রহণ করে মুচকি হেসে দিয়ে বলে, আল্লাহ যে নিয়ত করে দিছে ওই নিয়ত কিন্তু পুরা করো। জোরে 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 জোরে, যে নিয়ত করে দিছে পুরা করে। আপনি ভাবতেছেন ওই মহিলা বুঝি নেটওয়ার্ক বন্ধ, ওই মহিলার কলব আমার মওলার সাথে 24 ঘন্টা চালু। মহিলা বলে দিছে, যে নিয়ত করে যেই খাতের থেকে টাকাটা দিছে ওইটা তুমি কবুল করো, আমার এতিম গুলাইকে দিছে। বাস হজের টাকাটা মহিলার হাতে দিল, শিবলি নোমানি আর হজে গেল না। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর কুতুব গেলেন না হজে। হঠাৎ করে তার মধ্যপ্রাচ্যের যত তার বন্ধু বান্ধব আছে যারা একসাথে হজে যাওয়ার কথা ছিল জাহাজে, মনটা ভালো লাগলো না, পড়ছি।
আরাফার মাঠে দোয়া করে সবাই বলে, এত বড় মুজাদ্দিদ জামান, সে ছাড়া আমাদের মিনা মুজদালিফায় কাউকে দিয়ে দোয়া করাবো না। শিবলি নওমানি ইমামতি করে বাবা, আরাফার মাঠে মুজদালিফার মাঠে বাবা শয়তানরে পাথর মারার সময় শিবলি নওমানি
হজ কমপ্লিট
করে বিদায় তপ করে যখন ওই তাঁবুর মধ্যে হাত তুলে বলে, মালিক রে, আমার সাথে যারা আছে
অন্তত এই শিবলির ওসিলায় সবার হজ কবুল করে নিও।
যখন বলতেছে শিবলির ওসিলায় দোয়া কবুল করে নিও, তখনও হাজিরা বোঝে না
এই লোকটাকে। একজন বুঝছে, সেও তার মতো অলি। হাত ধরে কয়, সত্য কথা কও, তুমি কে?
আর লোকটারে পায় না। শিবলি নোমানি আতায় গেছে, বিদায় তো শেষ, শিবলি নোমানি আর তাবুতে নাই। ভালো করে বুঝবি সিরাজগঞ্জের যুবক, আমার বাপের বানানো কথা না। তাকা এবার চিল্লাবি আর কানবি। দেখ দেশে আসছে আরো যারা হাজি আছিল 160 জন, তারা শিবলি নোমানির রাস্তায় পেয়ে কয়, ভাই আপনি হজে গেলেন, মিথ্যা কথা করার দরকার ছিল। আরে ভাই আমি তো যাই নাই। কি কইছে গেছে? আরে তোর মিয়া আলে মানুষ মিথ্যা কথা কয়, জীবনে হরির একটা মিথ্যা কথা কয়। আরে ইমামতি করছো তুমি, মিনা মুজদালিফায় চিৎকার মারছো তুমি। কিন্তু যেই বুজুর্গ ঠিক পাইছে ওইটা শিবলি নোমানি না। ও আইসা ভুল ভাগাই দিয়ে বলে, বাইরে তোরা ঠিকই শিবলিরে দেখছো,
ওইটা আসল শিবলি না, ওইটা মাওলার পাঠানো শিবলি, ওইটা মাওলার পাঠানো শিবলি, মাওলার পাঠানো শিবলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে।
আমার নবীর মতো এরকম সফট, এত নরম কোন মানুষ আল্লাহ পৃথিবীতে বানায়। মুসা আলাইহিস সালামের বডিটা ছিল লোহার মতো শক্ত। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? মুসা আলাইহিস সালাম যেই দেশে জন্ম নিয়েছে এই দেশের মানুষ প্রতিদিন নবীদেরকে জবাই দিত, জবাই দিত। আর ওই দেশের মানুষ গরম বেশি, এই জন্য তাদের বডি শক্ত রাখছে। আমার নবীর দেশেও গরম বেশি, কিন্তু আমার নবীর এমন একটা ধাতু দিয়ে আল্লাহ বানাইছে যে আমার নবীর তুলার চাইতে বেশি নরম। এই তুলার চাইতে বেশি নরম বডির মধ্যে 5 কেজি ওজনের যদি পাথরের বৃষ্টি নামে,
বাজান আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার নবীর কথা শুনে যাদের চোখে পানি আসবে বাবা, ওই মহিলা পুরুষ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ যে কোরআনে বলছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, পাথর আর মানুষ দিয়ে আমি জাহান্নাম ভরবো। বাজান ওই পাথর আমার নবীর জন্য কেঁদে কেঁদে এখনো বাবা ঝর্ণা হইয়া যায়। এই যে পাহাড়ের ঝর্ণাগুলা দেখছো বাবা, কোটি কোটি পাহাড়ের চোখের পানি, পাথরের চোখের পানি এক জায়গা দিয়া নালা হইয়া পড়ে,
কিয়ামত পর্যন্ত ঝর্ণা হিসাবে পড়বে। এই জন্য কোন কোন ইমাম বলেছেন পাহাড়ের ঝর্ণার পানি দিয়া ওযু করা মুস্তাহাবের খেলাফ, কারণ ওইটা পাথরের কান্না। আমার দিকে তাকাও, পাথরের কেন চোখ দিয়ে পানি পড়ে? পাথর জানে আমি আর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম ভরবে। কোন পাহাড়টা জাহান্নামে যাব জানি না। ডাইরেক্ট আল্লাহর কোরআনের কথা, পাথর দিয়ে আর মানুষ দিয়ে জাহান্নাম ভরার পরেও 12 আনি জাহান্নাম খালি থাকবে, আপনারা জানেন। এরপরে আমার আল্লাহর এই বাম পাওটা জাহান্নামের ভিতর ঢুকাই দিবে। জাহান্নাম বলবে, আল্লাহ আমার তো অর্ধেকও বললো না, আর দিবা না? আল্লাহ বলবে, আর মানুষ আর পাথর নাই, তা আমার তো পেট ভরলো না। তখন আল্লাহ বাম পাটা ঢুকাই দেওয়ার সাথে বলবে, কাত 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 ইয়ারব, কাত কাত ইয়ারব। আল্লাহ আমার পেট ভরে গেছে, আর লাগবো না, আর কিছু লাগবে আমার, আর লাগবো না। হ্যাঁ, হে কলিজার সিরাজগঞ্জের বাজানরা, জানি না ওই জাহান্নামের খাবার আপনি আর আমি পাবো কিনা। আপনাকে দুইটা পাও ধরে বলে যাইতেছি, পাথর লড়েও না সরেও না, পাথর কোনো কিছু খায় না, কিন্তু পাথর 24 ঘন্টা মওলার জেকের করে আর কান্দে। এই আমি খাই, স্ত্রীকে ব্যবহার করি, সবকিছু করি, তারপরে আল্লাহর নামে কান্দি না।
মালিক দেখো, যারা তোমার পাথরের কথা জাহান্নামের কথা শুনে যারা কানবে, তোমার নবীর কষ্টের কথা শুনে যারা কানবে মালিক, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দিবা। তুমি আজকে তাকায় দেখো 30শে নভেম্বর, আল্লাহ জীবনে 2025 সাল আর কোনদিন এই সিরাজগঞ্জের জমিনে বাংলাদেশে 30শে নভেম্বর 2025 সাল আর কোনদিন আসবে না। আল্লাহ বিংশ শতাব্দী চলে যাইতেছে, আর কোনদিন এই রাতটা পাবো না গো মালিক। কিন্তু যারা এখন জাহান্নামের ভয়ে কাঁদবে, আল্লাহ তোমার দুইটা পাও ধরছি, একবার যে চলে যাব কবরে আর তো কোনোদিন ফিরে আসবো না। এত সুন্দর বাড়ি করছি, এত সুন্দর গাড়ি কিনছি, এত সুন্দর স্ত্রী বিয়ে করছি। যুবক, 100 মেয়ে দেখার পরে একটা মেয়ের সাথে প্রেম করে বিয়ে করস কেন? কেন? বিবির দিক দিয়েও তুই ভালো চাস, বাড়ির দিক দিয়েও ভালো চাস, গাড়ির দিক দিয়েও ভালো চাস, সব ভালো চাস, কবরটাও তো ভালো দরকার বাবা। যুবক, তোর পাও ধরছি ভাই, তোর পাও ধরছি, সব জায়গায় তুই ভালো তালাশ করস, কবরটা যদি খারাপ হয়ে যায় রে।
কাল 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 বাইতুল খারিব। আমার নবী বলে কারো কারো কবরটা হবে আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু হুফরাতুম মিন হুফারিন নার। কারো কারো কবরে ঘরটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ জান্নাতের টুকরা, কারো কারো কবর হুফারিন নার, কবরটা হবে সবচেয়ে ভয়ঙ্কর জাহান্নামের টুকরা। বাবা, দুনিয়ার সব ভালো চাইলাম, কবরের ভালো চাইলাম না বাবা। আমার মতো বেকুব পৃথিবীতে আর কেউ নাই। কথা কন, জোরে কন। বেগম জিয়ার সাথে যদি আপনি কথা বলতে পারেন, বেগম জিয়ার এখন জিজ্ঞাসা করেন যে তার কাছে মৃত্যুর যন্ত্রণা প্রতিটা সেকেন্ডে কেমন লাগে। ওই সময়টা আপনার বিবিরও আসবে, আমার মারও আসছে, দুনিয়ার সব মহিলার আসবে। ওমা, বেগম জিয়ারে জিজ্ঞেস করেন, সে যদিও আইসিইউ এর মধ্যে আছে, কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করতেছে, আল্লাহ তারে সুস্থ করে আরেকবার ফিরে দাও দলে। কিন্তু বাবা সে বুঝতেছে, কারণ তার এই মানুষের বডির সবথেকে দামি জিনিস হলো বাবা লিভার। পুরা লিভারটা তার কাজ করতেছে না, কৃত্রিম ভাবে আল্লাহ তারে বাঁচায় রাখছে। আল্লাহ আকবার জোরে বলতে পারলেন না? লিভার যদি কারো খারাপ হয়ে যায়, সে নিঃশ্বাস ছাড়তে পারে না, অক্সিজেনের দ্বারা তার কৃত্রিম ভাবে নিঃশ্বাস নিতে হয়, তার বডির পুরা বডির কনস্ট্রাকশন নষ্ট হয়ে যায়। কি মনে করলেন আপনি লিভারটাকে? পুরা লিভারটা অকার্য হয়ে গেছে, কোনো কাজ করে না, এক এক সময় এক এক দিক চলে যাচ্ছে তার বডি। বাবা, ওই জিন্দিগিটা আপনারও হবে, আমারও হবে। আহমদ শফি সাহেব আল্লাহর কুতুব, শাইখুল ইসলাম আহমদ শফি যখন আজগার আলী হসপিটালে হুজুর চলে যাবেন, হুজুর অন্তিম শয্যায় সজ্জিত, হাজার হাজার ছাত্ররা আজগার আলী হসপিটালের নিচে, তখন আমিও নিচে। আল্লাহু আকবার বলতে পারলেন না? ওদিন আগে আমার মাহফিল ছিল কিশোরগঞ্জ, রাত বাজে তখন 12:30। শুনলাম আমার শায়েখ এখন আজগার আলী হসপিটালে মৃত্যু শয্যায় সজ্জিত, পাগলের মতো গাড়ি মাহফিল শেষ করে টাইনে আসলাম। আইসা দেখি লক্ষাধিক আলেম আজগার আলী হসপিটালের নিচে পুরো ভরা। জুনাইদ বাবুনগরী হুজুর ওখানে বসা। খবর আসলো, একবার খবর আসে হুজুর নাই, আবার খবর আসে হুজুর এখনো আছে। ইলিয়াছুর রহমান জিহাদি কোন কোটটা গায়ে দিলে শ্রোতারা তো শুধু বক্তার চেহারা দেখে না, বক্তার ওয়াজ শুনতে হয় না, বক্তার ফুল বডির কনস্ট্রাকশন দেখার জন্য আসে। যদি আমি এখানে একটা খারাপ জামা গায়ে দিয়ে আসতাম, ভালো একটা খারাপ কোট পরে আসতাম, এত টাকা কি করবি, এত টাকা কামাই এটা করছে কি, কথা কন না কেন?
এই জন্য আমার নবীর পেটের মধ্যে ক্ষুধা থাকতেন। বাবা আলেমদের কাছে জিগাবেন, বুখারীতে আসছে কিতাবুল লিবাসের মধ্যে, কিতাবুল লিবাস, বুখারীর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তো নবীর চাচাতো ভাই। আল্লাহু আকবার বলতে পারলেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রইসুল মুফাসসির, আমি নবীর পিছনে পিছনে থাকতাম, দেখতাম আমার নবী কিভাবে জামা গায়ে দেয়, কিভাবে মেসাক করে, কিভাবে ভালোবাসে, সব আমি দেখতাম। আমার নবী আমার চোখের সামনে 160টা উট বিক্রি করে একটা পাঞ্জাবি বানাইছে। এটা আমার বাপের বানানো কথা না, কিতাবুল লিবাস বুখারীতে দেখবেন। কিন্তু হালাকে আমার নবী জামা বানায় এত টাকা দিয়া, কিন্তু তার ঘরের মধ্যে 2 মাস খাবার নাই। কেন? এই যে হুজুর দেখেন সভাপতি, এটা থাইল্যান্ডের তরে কাপড়। ওই যে হুজুর গায়ে দিছে, এটা বাংলাদেশের সবচেয়ে সুতি কাপড়। ওই যে হুজুর গায়ে দিছে কোটটা কত সামনে, কেন জানেন? পেটের মধ্যে ক্ষুধা থাকতে পারে, কিন্তু আলেমুল আমার দামি দামি জামা গায়ে দেয়, দামি দামি চাদর পরে, এই জন্য তোর মুসল্লিরা বলতে না পারে মোল্লার জাত মাইনসের জাত না, এটা না বলতে পারে। এটা আমার নবীর সুন্নাত। আল্লাহু আকবার বলতে পারলেন না? অনেকে আবার আলেমকে টিটকারা দিয়ে কয় কাপড়ের দাম তো হেরাই বানাইছে, কি দামি দামি কাপড় পরে বেতন পায় 5000। এ ফুডার ফুডা, ফুডার ঘরে ফুডা, তুই 5 লাখ মাসে কামাবি আর তোর মসজিদের ইমাম 5000 টাকা কামাবে। আল্লাহ তার ইজ্জতের জন্য দামি খাবার খাওয়াবে, তোর দাই খাওয়াবে, আর দামি পোশাক তোর কাছ থেকে নিয়ে আল্লাহ পরাবে। কথা কর না কেন? আলেমদের হিংসা করবি তুই মরবি, দুনিয়া শেষ আখেরাত শেষ। আল্লাহ কবুল করুক, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। কষ্ট হইতেছে তা দুনিয়া সব তালাশ করলেন দামি, কবরটা দামি হওয়ার দরকার আছে না বাবা? এইবার আমার দিকে তাকান। আরে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।